যখন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ ফিরত, তিনি যখন হুঁশের মধ্যে আসতেন, স্বাভাবিকভাবে হতেন, হালকা যখন রাসূল সুস্থতা অনুভব করতেন, তখন এই ডাক দিয়ে বলতেন, আসসালাত আসসালাত আসসালাত, নামাজ নামাজ নামাজ। যে মৃত্যুর সময় আমরা সব কিছু ভুলে যাই, আমাদের এত কঠিন মৃত্যু, এমন মৃত্যুর সময়ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলতেছেন। নামাজ এটা কত দামি জিনিস আমাদের জন্য। ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন, যেটাকে মরজে মউত বলা হয়, মৃত্যুর রোগ। ওই রোগের অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রোগ নিয়ে একেবারে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, মুন্তাকিল হয়েছেন। যখন এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ ফিরত, তিনি যখন হুঁশের মধ্যে আসতেন, স্বাভাবিকভাবে হতেন, হালকা যখন রাসূল সুস্থতা অনুভব করতেন, তখন এই ডাক দিয়ে বলতেন, আসসালাত আসসালাত আসসালাত, নামাজ নামাজ নামাজ। যে মৃত্যুর সময় আমরা সব কিছু ভুলে যাই, আমাদের এত কঠিন মৃত্যু, এমন মৃত্যুর সময়ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলতেছেন। নামাজ এটা কত দামি জিনিস আমাদের জন্য। যখন কোনো ব্যক্তি নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের মধ্যে যায়, বাড়ি থেকে ওযু করে যায়, অথবা যেখান থেকে ওযু করুক না কেন, তার প্রতিটি কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন দশটি গুনাহ মাফ করে দেন, দশটি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দেন। নামাজি ব্যক্তিকে নামাজ পড়তে যাওয়ার সময় এবং তার জান্নাতের মধ্যে দশটি মর্তবা বৃদ্ধি করে দেন। সে যদি অজু করার জন্য অপেক্ষা করে, অজু করার সময় সে যখন মুখের মধ্যে পানি দিবে, মুখ ধৌত করবে, তার চেহারার মধ্যে যা গুনাহ হয়েছিল সব গুনাহ আল্লাহ তাআলা সেই অজুর পানির মাধ্যমে তাকে ওইখান থেকে বিলুপ্ত করে দেন। যখন কোনো বান্দা অজু করার জন্য হাত ধৌত করবে, হাত ধৌত করার সময় হাত ধৌত করার সাথে সাথে তার হাতের গুনাহগুলো ঝরে যায়। কোন বান্দা যখন পা ধৌত করবে, পা ধৌত করার সাথে সাথে তার পায়ের গুনাহগুলো মাফ হয়ে যায়।
ওযু করে যখন মসজিদের মধ্যে আসবে, মসজিদের মধ্যে আসে যখন সে আল্লাহু আকবার বলে যখন নামাজের নিয়ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। যখন কোন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলতে দেরি, ইখলাসের সহিত যদি নামাজ পড়ে, এই সব কিছু বিশ্বাস করে যদি সেই বান্দা নামাজ পড়ে, নামাজ যদি একমাত্র লিওয়াজহিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য পড়ে, কোন ব্যক্তিকে দেখানোর জন্য নয়, মানুষ তাকে নামাজি বলবে এই উদ্দেশ্যে নয়, সেই বান্দা নামাজ পড়তেছে একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার বলার সাথে সাথে, নিয়ত বাঁধার সাথে সাথে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। কত বড় দামি একটা আমল এই নামাজ। আমরা বিভিন্ন অজুহাত দেখিয়ে, আমরা বিভিন্ন ওজর দেখিয়ে, বিভিন্ন কারণ দেখিয়ে আমরা নামাজ আদায় করি না। হুজুর কাপড়ের সমস্যা, নামাজ কেন পড়েন না বাবা? তখন উত্তর দেয়, হুজুর কাপড়ের সমস্যা, আমার জন্য একটু দোয়া করবেন, বাড়িতে সমস্যা আছে, একটু দোয়া করিয়েন, আল্লাহ যেন আমার বাড়িতে রহমত নাযিল করে। আরে বাবা, আপনার যে কাপড় নিয়ে আপনি নামাজ পড়তে পারেন না, আপনি আবার রহমতের দোয়া চান, আপনার আশেপাশে রহমতের ফেরেশতা কখনো আসবে না। যে কাপড় নিয়ে আপনি নামাজ পড়তে পারেন না, সেই কাপড়ের কারণে সেই কাপড় পরিধান করা অবস্থায় আপনার আশেপাশে আপনার কাছে রহমতের ফেরেশতা আসবে, এটা আপনি কিভাবে চিন্তা করলেন? রহমতের ফেরেশতা আসার জন্য পাক পবিত্র হওয়া লাগবে, বাড়ির মধ্যে পবিত্র থাকতে হবে, বাহিরে যখন যাবেন তখনও আপনার পবিত্র থাকতে হবে। যখন এই নামাজের ওয়াক্ত সময় হবে তখনও যেন আপনি নামাজ পড়তে পারেন। সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন, তিনারা ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে তাদেরকে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের শিক্ষা দিয়েছিলেন।